আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে নিয়ে আজকে আমি হাজির হয়েছি আমাদের ঈশ্বরদী থানার এলাকায় ছোট্ট একটা মাঠ, মসজিদ মাঠ প্রাঙ্গণে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুই দলের হাড্ডাহাড্ডি লড়াই চলছে। তো এই লড়াই প্রত্যেকটা দিনই চলতে থাকে প্রচণ্ড আকারে। তো যারাই ঘরে বা বাইরে, টিভিতে বা মোবাইলে, দোকানে বা রাস্তায়, মাঠে বা ঘাটে, দেশে বা দেশের বাইরে থেকে আমাদের খেলাটি উপভোগ করতেছেন, সকলকে আবারও জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন আমাদের খেলাটি উপভোগ করার জন্য। তো আপনারা যে খেলাটি উপভোগ করতেছেন এটা হলো আমাদের পাবনা জেলার ঈশ্বরদী থানার ছোট্ট একটা মাঠ প্রাঙ্গণে, যেখানে ছোট থেকে বড়, স্কুল থেকে কলেজ পড়ুয়া সমস্ত ছাত্র এখানে খেলাধুলা করে থাকে। দু একজন পেশাদারও যারা বিভিন্ন কাজের মধ্যে লিপ্ত, তারাও এখানে খেলাধুলা করে থাকে সুস্থ বিনোদনের জন্য। তো আপনারাও এই খেলাটি উপভোগ করতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আপনারা যেখানে সেখানে লুডো বা অন্যান্য গেম খেলার চেয়ে এই খেলাটা আপনারা নিজ এলাকায় খেলতে থাকবেন কোনো বাজি ছাড়া, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। আর একটা কথা বলে রাখি, আমাদের এখানে কোনো বাজি চলে না, বল টেপ নিজেদের টাকা দিয়ে তুলে খেলা হয়, কোনো প্রকার বাজি এখানে থাকে না। তো আমাদের ফার্স্ট ইনিংসের প্রথমার্ধের খেলা চলতেছে। ফার্স্ট ইনিংসে একদল ব্যাটস করতেছে, আরেকজন বল করতেছে। তো এইভাবে মোটামুটি চলতেছে। তবে আমাদের এখানকার খেলাটা অনেক সুন্দর হয়, যেহেতু দুই চারপাশে ঘেরা করা, মাঝখানে পাকা, অনেকগুলা ফিল্ডিং, অনেকগুলা প্লেয়ার, সো খুব সুন্দরভাবে এখানে খেলাধুলা হয়ে থাকে। আর হ্যাঁ, আর একটা কথা আপনাদের বলে রাখি, এই খেলাটি দেখার পরে যদি আপনাদের ভালো লাগে, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমাদের রহিমপুর এলাকাবাসীদেরকেও বলবো, আপনাদের এই পরিচিত মাঠে খেলাটা কেমন লেগেছে, কে কোথায় থেকে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের মতামত পাবো। চলুন তাহলে আমরা এত বাড়তি কথা বাদ দিয়ে খেলাগুলা দেখতে থাকি। খেলার মাঝখানে আপনাদেরকে আর একটা কথা বলে রাখি, এই যে এতগুলা দর্শক দেখতে পাচ্ছেন, তো আমাদের বিকেলবেলা প্রতিদিনই আমাদের মাঠে অনেক দর্শক হয় খেলা দেখার জন্য। তো এখানে অনেক যে দর্শকগুলা দেখতে পাচ্ছেন, এখানে ম্যাক্সিমাম সব ব্যাটসম্যান, কারণ আমাদের যতগুলা দর্শক সবাই হলো প্লেয়ার। তো আমাদের আশেপাশের এলাকার লোক যারা রহিমপুরে খেলা দেখতে চান তারা অবশ্যই চলে আসবেন, তাহলে প্রতিদিন বিকালের এই মুহূর্তটা আপনারা উপভোগ করতে পারবেন। তাছাড়াও পাশে আর একটা মাঠ আছে, সেখানেও সেই খেলা চলতে থাকে। তো দেখতে দেখতে মোটামুটি আমাদের প্রথম ইনিংসের খেলা শেষের দিকে হয়ে আসছে। তো এর পরে দ্বিতীয় ইনিংসের মাঠে তারা নামবে, আর মাত্র কয়েকটা বল বাকি, তারপরে প্রথম ইনিংসের খেলা শেষ।
বোম মারছিল, ওটাও ছেড়ে দিছো, কি মানুষ।
হ্যাঁ, তো সম্মানিত ভাইরা, আমাদের প্রথম ইনিংসের খেলার পরে দ্বিতীয় ইনিংসের খেলা শুরু হয়ে গেল। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আমাদের দ্বিতীয় ইনিংসের খেলাটাও।
তুই যা, তুই যা।
বাম পা দিয়ে মারতেছে। আমার দরকার খালি 3 মিনিটের ভিডিও।
ডবল ডাবল দোলা।